আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি ভালো আছেন। আজকে কথা বলবো হচ্ছে দুবাই ভিসা আপডেটে। এই মাস হচ্ছে পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এই ভিডিওটা কিন্তু শুধুমাত্র এই মাসের জন্য, বা যে কোনো সময় ভিডিওর ইনফরমেশনগুলো পরিবর্তন হতে পারে, তাই আপনারা সময় যাচাই করে তারপরে হচ্ছে সিদ্ধান্ত নেবেন। তো আমরা কথা বলবো হচ্ছে এই মুহূর্তে দুবাই শহরে কী কী ভিসা খোলা আছে, কী কী ভিসা নেই দুবাই শহরে বা সংযুক্ত আরব আমিরাতে। এই বিষয় নিয়ে একেবারে সহজে ডিটেলস আপনাদের আপনাদের তথ্যগুলো শেয়ার করে দিই। তো এখানে মূলত গুরুত্বপূর্ণ দুইটা পার্ট, একটা হচ্ছে ইনসাইড, অর্থাৎ যারা এই মুহূর্তে এই দেশে আছে অর্থাৎ দুবাই শহরে আছে, আর যারা হচ্ছে দুবাইতে নেই অর্থাৎ বাংলাদেশে বা দুবাইয়ের বাইরে আছে অর্থাৎ দুবাই আসতে ইন্টারেস্টেড, এই দুইটা পার্ট। তো প্রথমত আমরা আলোচনা করবো হচ্ছে যারা দুবাই শহরে আছে তারা এখানে কি কি বিষয় আছে, অর্থাৎ তারা চাইলে কি কি বিষয় লাগাতে পারবে। হয়তো কেউ টুরিস্টে আছে, কেউ ক্যান্সেলে আছে, কেউ হয়তো বা কোনো কোম্পানিতে আছে, কোম্পানি চেঞ্জ করবে, এই ধরনের যে বিষয়গুলো আর কি যারা এখানে আছে। তো স্টেপ বাই স্টেপ যদি বলি, প্রথমত দুবাই শহর। তো দুবাই শহরে কয়েক ধরনের ভিসা আছে, কয়েক ধরনের ভিসা নেই। কী কী ধরনের ভিসা আছে? প্রথমত এখানে নর্মাল ক্যাটাগরিতে ট্রান্সফার ভিসা এটা এখন নাই। তা আছে কি তাহলে? আছে হচ্ছে যাদের এখানে সার্টিফিকেট, অর্থাৎ যারা বিশ্ববিদ্যালয় ডিগ্রিধারী আছে এবং সার্টিফিকেট আছে অ্যাটাস্টেড, তারা চাইলে এখানে ভিসা ট্রান্সফার করতে পারবে। অর্থাৎ যে কোনো কোম্পানিতে তারা চাইলে ভিসা লাগাতে পারবে। যদি কোনো কোম্পানিতে তারা জব পায়, অথবা অনেকে বিভিন্ন কোম্পানি থেকে ভিসা কিনে নেয়, যদি it's not right to to purchase the visa, okay. তারপরে হচ্ছে তাহলে হাই প্রফেশন ভিসাটা হচ্ছে নর্মাল ট্রান্সফার ভিসা নেই, এক। দুই নম্বর বিষয় হচ্ছে যদি আপনার টাকা থাকে, আপনি এখানে কোম্পানি ওপেন করতে পারেন, তাহলে ইনভেস্টর ভিসা আপনি করতে পারবেন। তবে সেক্ষেত্রে শর্ত হচ্ছে অবশ্যই আপনার ব্যাংক স্টেটমেন্ট থাকতে হবে নতুন কোম্পানির ক্ষেত্রে। আর আপনার কোম্পানি যদি পুরানো হয়, যে আপনি আগে থেকে একটা কোম্পানি আছে কিন্তু আপনি ভিসা ক্যান্সেল করে একটা পার্টনার ভিসা বা ইনভেস্টর ভিসা করতে চাচ্ছেন আপনার কোম্পানির আন্ডারে, সেক্ষেত্রে আপনার কোম্পানির ব্যাংক স্টেটমেন্ট লাগবে বা আপনার কোম্পানির আসল অফিস লাগবে। শুধুমাত্র আপনি একটা লাইসেন্স করে বসে আছেন এরকম হলে হবে না আর কি। তারপরে আপনার নিজের ব্যাংক স্টেটমেন্ট লাগবে, অর্থাৎ এই তথ্যগুলো লাগবে দুবাইয়ের ক্ষেত্রে। তিন নম্বর হচ্ছে আপনি যদি ফিমেল হন তাহলে দুবাইতে আপনার ভিসা ট্রান্সফার এখন হচ্ছে, যদি ফিমেল হন। এটা রিসেন্টলি আমি গতকাল থেকে দেখতেছি যে অনেকেই ব্যাপক প্রচার প্রচারণা করতেছে, কিন্তু এটা শুধুমাত্র এখন না, এটা আরও ধরুন আরও আরও এক দেড় মাস আগে আমরা একটা ভিসা করছি এরকম, যেহেতু এখানে ফিমেল অ্যাভেলেবল না, ঠিক আছে। তো এটা হচ্ছে দুবাইয়ের মেনল্যান্ডের কথা। এরপর কিছু কিছু ফ্রি জোনে ট্রান্সফার বিষয়গুলো হচ্ছে, যেমন আপনার দুবাই ফ্রি জোন, অর্থাৎ একটা ফ্রি জোনের সম্পর্কে আমি জানি আর সবগুলো ফ্রি জোন সম্পর্কে আমার ক্লিয়ার। তো সুতরাং ফ্রি জোন বিষয় করার ক্ষেত্রে আপনারা একটু সতর্ক থাকবেন। যদি জব পান, প্রপার জব পান, সেক্ষেত্রে আপনারা এদিকে আগাইতে পারেন এটা। তাহলে দুবাইতে নর্মাল ট্রান্সফার বন্ধ, যদি কেউ হাই প্রফেশনে থাকে তার ভিসাটা হচ্ছে, মানে হাই প্রফেশন মানে অর্থাৎ যদি কারো সার্টিফিকেট থাকে এবং হচ্ছে বিজনেস ভিসা হচ্ছে, অর্থাৎ ইনভেস্টর ভিসা বা পার্টনার ভিসা, কিন্তু সেক্ষেত্রে অবশ্যই আপনার সার্টিফিকেট থাকতে হবে দুবাইয়ের ক্ষেত্রে। আর ফ্রি জোনের ক্ষেত্রে শুধু দুবাই ফ্রি জোন ভিসা হচ্ছে, আর অনেকগুলো ফ্রি জোন আছে, এই ফ্রি জোনগুলো ভিসা এখন কোনো কোনোটা যদি কেউ বলা হচ্ছে তাহলে সেটা আপনার যাচাই বাছাই করে করতে পারেন। এটা হচ্ছে দুবাইয়ের ক্ষেত্রে। অন্য এমিরেটস যেগুলো আছে, Abu Dhabi, Sharjah, Ajman, Ras Al Khaimah, Umm Al Quwain, Fujairah, এগুলোর ভিতরে হচ্ছে অলমোস্ট সবগুলো এমিরেটসের ভিতরে শুধুমাত্র ইনভেস্টর বা পার্টনার বিষয়গুলো হচ্ছে।
এর ভেতরে যদি আবুধাবিতে আপনি একটা লাইসেন্স করেন, আপনারা চারজন আছেন, সেক্ষেত্রে আপনার একটা লাইসেন্স করে চারজনই পার্টনার ভিসা করার সুযোগ আছে। এই সুযোগটা আবুধাবি সরকার দিচ্ছে, কিন্তু এটা কতদিন কন্টিনিউ থাকবে সেটা বলা মুশকিল। সুতরাং আপনারা সতর্ক থাকবেন। আর পার্টনার ভিসা করার ক্ষেত্রে আপনারা যার তার থেকে করবেন না। ইভেন ভিসা করার প্ল্যান না করে আপনার লাইসেন্স করে কোম্পানি বিজনেস করবেন, এই প্ল্যানে আপনারা লাইসেন্স করবেন, লাইসেন্স আপনার আপনার ভিসা করবেন, ভিসা করে আপনার আপনাদের মধ্যে বিজনেস পরিচালনা করবেন, এই ধরনের চিন্তাধারা। কারণ ভিসা কিনতে গেলে বিভিন্ন ধরনের ঝামেলা হতে পারে, সুতরাং এই বিষয়গুলো খুব সতর্ক থাকা উচিত। এবং অন্য যে এমিরেটসগুলো আছে, এই শারজা, আজমান, ওগুলোর ক্ষেত্রে আপনি যদি কোম্পানি করেন, আপনি আপনার কোম্পানির আন্ডারে পার্টনার বা ইনভেস্টর বিষয় করার সুযোগ আছে। শুনছি দুইটা করে, দুজন করে পার্টনার ভিসা করতে পারে, অর্থাৎ আপনারা দুজন মিলে যদি একটা লাইসেন্স করে একটা কোম্পানি করেন, সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা চাইলে এই পার্টনার ভিসা নিতে পারবেন। কিন্তু যদি এরকম যে না চার পাঁচজন মিলে একটা লাইসেন্স করছেন, সেক্ষেত্রে এই সুযোগটা পাওয়ার সম্ভাবনা নাই। তো এটা হচ্ছে দুবাই ইনসাইড। এর বাইরে আরও কিছু সহজ তথ্যগুলো দিয়ে দিই, সেটা হচ্ছে আরবির ঘরের ভিসা ট্রান্সফার হচ্ছে। কেউ যদি আরবির ঘরে জব পান, তাহলে আপনি আরবির ঘরে আপনার ভিসা লাগাইতে পারবেন। কেউ যদি দুবাই ট্যাক্সিতে জব পান, কেউ যদি ট্রান্সগার্ড কোম্পানিতে জব পান, তারপর হচ্ছে বাইক রাইডে জব পান, এই ধরনের কিছু কিছু টুকটাক বিষয়গুলো হচ্ছে, কিন্তু এগুলো অ্যাভেলেবেল না। তো অ্যাভেলেবেল হচ্ছে নর্মাল এমপ্লয়মেন্ট বিষয়, নর্মাল ট্রান্সফার যেটা যেটা এখন অফ। সুতরাং যাচাই বাছাই করে যে কাউকে কাজ দিবেন। এর বাইরে অনেকে যেটা করে ফেক সার্টিফিকেট বানায়া আপনার নামে আপনাদের হাই প্রফেশন বিষয় করে দিবে। ফেক সার্টিফিকেট বানায়া ভিসা করা এটা কোনোভাবেই যুক্তিযুক্ত না। আপনারা ফেক সার্টিফিকেট বা হাই প্রফেশন বিষয় করার ক্ষেত্রে এই বিষয়টা খুবই সতর্ক থাকবেন। এটা আমি কখনোই সাপোর্ট দিই না, ইন ফিউচারে কখনো সাপোর্ট দিব না যে আপনি আসলে ডিগ্রিধারী না, আপনি ম্যানেজার না ভাই, আপনি একটা ক্লিনার, আপনি কেন নর্মাল ভিসাগুলো করবেন। তো এটা হচ্ছে দুবাই ইনসাইড আপডেট। আর আউটসাইডের ক্ষেত্রে হচ্ছে বলা যায় খুব তেমন কোনো ভিসা হচ্ছে না, নির্দিষ্ট দু চারটা কোম্পানির ভিসা হচ্ছে। যেমন অলরেডি বলছি যেটা, আপনি যদি Dubai taxi as a rider হিসেবে জব পান তাহলে হয়তো বা এই ভিসাগুলো হইতে পারে। ট্রান্সগার্ড কোম্পানি চাইলে ভিসা আনতে পারবে। এবং যদি হাই ক্লাস কোনো কোম্পানি হয়, ধরুন এমার, এমিরেটস, দামাক, এই ধরনের বড় কোনো কোম্পানি আপনাদের হায়ার করতে চাই, তাহলে অনেক ক্ষেত্রে ভিসা হতে পারে বড় কোম্পানির ক্ষেত্রে। কিন্তু টুকটাক ছোটোখাটো যে কোম্পানিগুলো আছে, একটা লাইসেন্স করছে, দশজন লোক নিয়ে আসবে, ছেড়ে দিবে, কোম্পানি নেই, কোম্পানি অস্তিত্ব নেই, কোনো কিছুই নেই, এই ধরনের বিষয়গুলো বিষয়গুলো হচ্ছে না এটা। তারপর যদি বাংলাদেশ থেকে কেউ সার্টিফিকেট দাঁড়িয়ে হয়, ডিগ্রি দাঁড়িয়ে ক্লাস ফুল হয়, সেক্ষেত্রে উনি আবেদন করতে পারে, চেষ্টা করতে পারে, যাদের মাধ্যমে ট্রাই করতেছে আর কি। কখনো কখনো হয়, কখনো কখনো হচ্ছে, কখনো কখনো হচ্ছে না হাই প্রফেশন ক্ষেত্রে। আর এছাড়া নর্মাল প্রফেশন বিষয় হচ্ছে না। তো সুতরাং এই বিষয়গুলো আপনারা সতর্ক থাকবেন। তো আমাদের প্রতিষ্ঠান হচ্ছে smart hands documents clearing services, অর্থাৎ আমরা দুবাইয়ের কোম্পানির সেট আপ, তারপর কোম্পানির renewal, visa processing, visa renewal থেকে শুরু করে দুবাইয়ের ministry of labour, department of immigration এবং ডিপার্টমেন্ট অফ ইকোনমিক ডেভেলপমেন্ট অর্থাৎ ডিইডির এই কাজগুলো আমরা করে থাকি। দুবাই ভিসা সংক্রান্ত কোনো হেল্প লাগে, বিশেষ করে বাংলাদেশ থেকে প্লিজ কেউ ডিস্টার্ব করবেন না, হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন, ডিরেক্ট কেউ কল দেবেন না। আর যদি কেউ ও দুবাই শহরে আছেন, কোম্পানি করবেন, অথবা আপনার কোনো কোম্পানি আছে রিনিউ করবেন, বা যে কোনো প্রবলেমস প্রবলেম ফেস করতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই না হোয়াটসঅ্যাপে কল দিবেন না, নাম্বারে কল দিবেন। যদি এখানে থাকেন, বাংলাদেশ থেকে হলে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে হাই হ্যালো করতে পারেন, যোগাযোগ করবে। কিন্তু দয়া করে কেউ কল দিলে ডিস্টার্ব ফিল করি আর কি, আসলে ডিস্টার্ব ফিল করি কিনা হোয়াটসঅ্যাপে কল রিসিভ করা যায় না। আল্লাহ হাফিজ।